দিনহাটার গেরুয়া শিবিরে ভাঙন, তৃণমূলে ফিরলেন নিশীথ ঘনিষ্ঠ বিজেপি নেতা। লোকসভা নির্বাচনের আগে বিজেপিতে বড় ভাঙন। দলের অন্যতম জেলা সম্পাদক দিনহাটার বাসিন্দা জয়দীপ ঘোষ পদ্মফুল ছেড়ে ঘাস ফুলে ফিরলেন। গত পুরসভা নির্বাচনের পর তিনি দল বদল করে গেরুয়া শিবিরে যোগ দিয়েছিলেন। রবিবার রাতে ফের দলবদল করলেন তিনি। এদিন জেলা কার্যালয়ে তার হাতে দলীয় পতাকা দিয়ে স্বাগত জানালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এদিন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলেন, জয়দীপ ঘরে ফিরে এসেছে, এটাই বড় বিষয়। গত কয়েক মাসেও বুঝতে পেরেছে বিজেপিতে কেউ থাকতে পারে না। আসল ঘর কোনটি সেটি ওর কাছে স্পষ্ট হয়ে গিয়েছে। নিজের ঘরের লোকেরা বকা দিলেও যে তার মধ্যে আন্তরিকতা থাকে সেটা জয়দীপ উপলব্ধি করতে পেরেছে। এখানে তাকে যোগ্যতা অনুযায়ী কাজে লাগানো হবে। তৃণমূলের জেলা সভাপতি বলেন, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে জয়দীপ দল বদল করেছিলেন, তবে আলোচনার মধ্যে দিয়ে সেটা মিটে গিয়েছে। দল তাকে যোগ্য মর্যাদা দেবে। প্রসঙ্গত, দিনহাটায় বিজেপিকে সাংগঠনিকভাবে শক্তিশালী করতে জয়দীপ বাবুর যথেষ্ট অবদান ছিল। কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের অন্যতম হাতিয়ার ছিলেন তিনি। বিজেপির পক্ষ থেকে এজন্য তার নিরাপত্তার কেন্দ্রীয় বাহিনীও দেওয়া হয়েছিল। ফলে এদিন তার দল বদলে কার্যত চাপের মুখে গেরুয়া শিবির। যদিও এটা কোনো ব্যাপার নয় বলে উড়িয়ে দিয়েছে জেলা বিজেপি নেতৃত্ব। দলের জেলা সভাপতি ও বিধায়ক সুকুমার রায় সাফ জানান, জয়দীপ ঘোষ চলে যাওয়ায় দলের কোনো ক্ষতি হবে না। ওর বিরুদ্ধে খুন সহ বিভিন্ন মামলা রয়েছে। সেই ঘটনায় তাকে ভয় দেখিয়ে তৃণমূল যোগদান করিয়েছে।
কাশ্মীরি ফার্নিচার মানে উচ্চ মানের wooden furniture, high quality antique ফার্নিচারের বিপুল সম্ভার। তাই দেরি না করে এক্ষুনি ফোন করে ভিজিট করুন আমাদের দোকানে। কাশ্মীর ফার্নিচার, নামটা যারা জানে তারাই কেনে।